গায়ে হলুদের দিন আমরা কি কি করলাম আজকের ভিডিওতে কিন্তু সেগুলোই থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন অবশ্যই। তো আজকে কিন্তু গায়ে হলুদের হলুদ কোটা হচ্ছে, আর এটা 2-3 দিন আগেই করে নেওয়া হচ্ছে, কারণ গ্রহ রয়েছে সে কারণে শুভ কাজ করা হয় না, তাই আজকেই করে নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে গায়ে হলুদের দিন সকালে সকালে প্রচণ্ড বৃষ্টি, আর এই দুপুরে আমি মেহেদি দিয়ে দিয়েছি, কারণ আমার ধৈর্য খুবই কম, তাই এক হাতেই দিয়ে দিয়েছি। আর দুপুরে দেখুন মাছ ভাজাও হচ্ছে। আর এরপরে সন্ধ্যা হয়ে এসছে, তো এখন আমি হলুদের সাজটা সেজে নেব। তো সবাই সাজছে, আমিও সেজে নেব। তো সেজে গুজে এখন দেখুন আমরা চলে এসেছি ফটোশ্যুট করতে। তো বউয়ের এখনও সাজটা কমপ্লিট হয়নি, আমি আমার দিদি অর্পিতা চলে আসছি। তো অনেকগুলো ফটো নেওয়ার পরে তারপরে আমার বাবা বৃষ্টিকে খাইয়ে দিচ্ছিল, তো সেগুলো একটু ভিডিওতে নেওয়া হচ্ছিল। তো বৃষ্টি হেসেই মরে যাচ্ছিলো। তো বাবাকেও কিন্তু বৃষ্টি খেয়ে দিয়েছিল, আশীর্বাদ করেছিল। তো তারপরে এখানে কিন্তু চোখ তুলে দেখো না ওই গানটা হচ্ছিল, আর আমরা একটু ঢং করে বৃষ্টিকে নিয়ে আসছিলাম। তো খুব অনেক আনন্দ হয়েছিল, যদিও আমরা কেউ নাচতে পারিনি।
আর এখানে যে মিউজিকটা বাজছিল না, সেটা অনেক সুন্দর মিউজিক ছিল। তো কপিরাইট আসার কারণে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, অফ করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু সেই আনন্দ হচ্ছিল। আমরা যাই হোক নাচতে পারি না, কিন্তু আমাদের এক কাকি এসে বৃষ্টিকে নাচাচ্ছিল, আমার দিদিকে আমাকে নড়ানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা একেবারে সবাই একরকম, আসলে নাচতেই পারি না। তো যাই হোক অনেক কিন্তু কাকিরা খুব ভালো নেচেছিল, অনেক সুন্দর তারা কিন্তু নাচটা পারে আর কি। তো এখন বৃষ্টিকে নিয়ে এসে এখন বসানো হচ্ছে। তো সবাই একে একে সবাই আশীর্বাদ করে দিচ্ছিল, যাই হোক টাকা পয়সা যে যা পারে সবাই দিচ্ছিল। তো তারপরে দেখুন এই যে নাচ শুরু হয়ে গেছে, কিন্তু কপিরাইটের ভয়ের কারণে আমি দিতেও পারলাম না গানটা, কিন্তু অনেক সুন্দর তারা নেচেছে। তো তারপরে কিন্তু আবার আমরা দুজন একটু ভিডিও করছিলাম না ছবি তুলছিলাম বুঝতে পারছি না। তো তারপরে একে একে কিন্তু অনেকেই নেচেছে, এগুলো সব আমাদের এলাকার।
আর যখনই আমাদের বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান হয় তো আমাদের এলাকার মানুষজন এসে অনেক ভর্তি হয়ে যায়। এখন তো কম, কিন্তু রাতে যখন বিয়ে হয় তখন তারা একদম ভর্তি হয়ে গেছিলো, মানে আমাদের বাড়ির বিয়ে আমরাই ভালোভাবে দেখতে পাই না। তো দেখুন এখানে কিন্তু সবাই অনেক নাচানাচি করছিল, তো আমার দিদি শুধু তালিই দিতে পারছে, আর কিছু তার দ্বারা সম্ভব না। তো এই যে কাকি আরও আমাদের পাড়ার সবাই, ওরা ভালোই নাচতে পারে, তাই তারা সুন্দর করে কিন্তু অনেক এনজয় করেছে, আমরাও করেছিলাম আমরা দেখে দেখে। তো আমার দিদি আবার ববি দিদি আমাদের ভিডিও কল দিয়েও কান্না করছে, ও আসতে পারেনি, সেজন্য খুবই মন খারাপ করছিল। তো সে কারণে ভালোভাবে আবার ভিডিওটাও করতে পারিনি। তো এই ফাঁকে যে দেখুন আমার দিদি আশীর্বাদ ছেড়ে নিচ্ছে। তো অনেকেই কিন্তু আশীর্বাদ দিয়েছে, তো সেগুলো তার অতগুলো ভিডিও করা সম্ভব নয়, তাই একটু একটু করে ভিডিওটা করে নিলাম। তো তারপরে এই যে আমাদের দাদা দিয়ে দিচ্ছে আশীর্বাদ। তো লাস্টের দিকে আমি বৃষ্টিকে শুধু খাইয়ে দেবো। এদিকে আমার বড় বোন ইন্ডিয়াতে আছে, তো সে কারণে সে আসতে পারেনি, অনেক চেষ্টা করেছে কিন্তু তারপরেও আসতে পারেনি। আর আমরা সবাই একসঙ্গে সঙ্গেই থাকি, তো সে কারণে একটু বেশি মনটা খারাপ। তো সে কারণে আমার দিদি বারবার ফোন দিচ্ছিল আর এত কান্না করছিল। তো এইরকম করলে কি বলেন আমাদের আর ভিডিও করার ইচ্ছে থাকে। তো যাই হোক তখন আর ভিডিওটা কিন্তু করতে পারছিলাম না। তারপরে একটু দিদি বললো যে আর কানবো না, তুমি ভিডিও করো। তো তারপরে আবার ভিডিও করার চেষ্টা করলাম। তো লাস্টে যে আমি খাইয়ে দিয়ে আজকের মতো একটু।